বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও এনেছি, যে ভিডিওটি আপনাদের জন্য খুব প্রয়োজন। বন্ধুরা, আপনারা অনেকেই বুঝতে পারেন না পুরনো ব্যবহার করা জামা কাপড় আপনারা কি করবেন। আপনারা ইতিমধ্যে শুনে নিয়েছেন পুরনো ব্যবহার করা জামা কাপড় কিন্তু কাউকে দিতে নেই। কেন দিতে নেই? কারণ পুরনো জামা কাপড়ের মধ্যে আমাদের শরীরের অরা মিশ্রিত থাকে। এবার আমাদের শরীরের অরা, আমাদের যে শুভ চিহ্ন, শুভ ভাইব্রেশন, এগুলি সব কিছু আমাদের সমস্ত জিনিসের মধ্যেই ছড়ানো থাকে, কন্ট্যাক্ট থাকে। এবার এইগুলো যদি আমরা অন্যকে দিয়ে দিই, তার মানে হচ্ছে আমি আমার এনার্জি অন্যের হাতে তুলে দিলাম, আমার শুক্র অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে। এছাড়াও আমার ওই এনার্জি মাখানো জিনিসগুলো দিয়ে অন্য লোক অন্য কিছু করতে পারে, যার জন্য আমার কিন্তু ভাগ্যের পরিবর্তন হতে পারে, আমার ভাগ্য ডাউন হয়ে যেতে পারে। এটা কিন্তু হয়, তান্ত্রিক মতে এই সমস্ত ক্রিয়া করা যায়। তা এটা আমরা ধরছি না, অত গুরুগম্ভীর কথা, অত সন্দেহ আমরা ধরছি না সাধারণ মানুষকে। সাধারণ মানুষের কাছে আমরা যখন এগুলো দিয়ে দিচ্ছি গরিব মানুষকে, তখন এই যে আমাদের অরা এনার্জি, শুভ এনার্জি, সেগুলো আমরা দিয়ে দিলাম, অটোমেটিক্যালি ধীরে ধীরে আমার শুক্রটা খারাপ হতে থাকবে। এখন এর থেকে বাঁচার জন্য আমরা কি করব। দান ধ্যান করা তো ভালো। এত পুরনো জামা কাপড় থাকে, সেই পুরনো জামা কাপড় যদি আমরা না পরি বা বেশি হয়ে যায়, সেগুলো রেখে দিয়েও তো কোনো লাভ হয় না, আর রেখে দেওয়ার জায়গাও থাকে না। তাহলে কি করব? দিতে তো আমাকে হবেই। এখন দেওয়ার একটা প্রসেস আছে, অবশ্যই দেব, সেটা খুবই ভালো কথা। যেটা আমার কাজে লাগছে না সেটা অন্য কারো কাজে লাগবে, এটা খুব আনন্দের কথা, আমরা দেব। কিন্তু তার আগে কিছু ক্রিয়া আছে, সেই প্রসেসের মধ্যে গিয়ে যদি আমরা জিনিসটা দিই তাহলে তারও কাজে লাগলো, আর আমার দিক থেকেও আমি একদম সেফ থাকলাম, আমার কোনো অরা বা কোনো আমার এনার্জি কোথাও যাচ্ছে না। এটা জানার জন্যই আজকের ভিডিওটি আপনাদের দেখতে হবে। তার আগে বলে নিই আমি কে। daliya reiki institute আমি daliya mukherjee. যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সব আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, এবার বলছি কিভাবে আপনারা কাজটি করবেন। আপনাদের যে সমস্ত পুরনো জিনিসগুলো আছে, যেগুলো ভাবছেন আপনি কাউকে দেবেন, তার আগে আপনি জিনিসগুলো যদি ছেঁড়া ফাটা থাকে অথচ পরা যাবে, ব্যবহার করা যাবে, তাহলে সেগুলো আপনারা সেলাই ঠেলাই করে কেচে রেখে দিন, কাচুন। আচ্ছা, কাচার পর কি করবেন? আপনারা নুন এবং কর্পূর এক বালতি জলের মধ্যে মিশিয়ে এই জামা কাপড়গুলো সব চুবিয়ে দিন। চুবিয়ে দিয়ে কিছুক্ষণ রাখুন।
তারপরে এগুলো তুলে রোদ্দুরে শুকিয়ে নিন। রোদ্দুরে শুকিয়ে যাবার পর সেগুলো যদি পারেন তো ইস্ত্রি করে দিন, দেখতে সুন্দর লাগবে। আর যদি ইস্ত্রি করতে না পারেন, মোটামুটি ভালোভাবে ভাঁজ ঠাঁজ করে তারপরে তাকে দেবেন। তাহলে কি হচ্ছে, আপনার অরা কিন্তু ওখানে নষ্ট হয়ে গেল। যেখানে কর্পূর আর নুন জলে চুবিয়ে রাখছেন সেখানেই কিন্তু নষ্ট হয়ে গেল। আর পরিষ্কার করে দেওয়াটা কর্তব্য, নোংরা জিনিস দেওয়া উচিত না। তাহলে আপনার কোনো কিছুই গেল না, সবই আপনার কাছে প্রোটেকশানে থাকলো আর তারও জিনিসগুলো ব্যবহার করা হলো। এবার বলবো, অনেক জামা কাপড় আছে যেগুলো ওরকমভাবে ধোয়া যায় না, নষ্ট হয়ে যায়। তাহলে সেগুলো আমরা কি করব? সেগুলোর জন্য আর একটা পদ্ধতি, সেটা হচ্ছে কর্পূর আর নুন একসঙ্গে মেশাবেন, কর্পূরটা গুঁড়ো গুঁড়ো করবেন, মিশিয়ে এই জামা কাপড়গুলোর মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দেবেন। মোটামুটি সব জামা কাপড়ের মধ্যে একটু মাখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এটি আপনারা রেখে দিচ্ছেন বা কোনো একটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছেন, মুখটা বেঁধে দেবেন। এবার কর্পূর আর নুন সমেত এই মুখ বাঁধা অবস্থায় ওই ভাইব্রেশনের মধ্যে পুরো জিনিসগুলো থাকলো, এরকমভাবে থাকবে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা যদি থাকে, তাহলে ওর ভেতর ভেতরে একটা ভাইব্রেশন তৈরি হচ্ছে কর্পূর আর নুনের, তাতে আপনার সঙ্গে যুক্ত যে অরাগুলি ওই জামা কাপড়ের মধ্যে আছে সেগুলি সব নষ্ট হয়ে যাচ্ছে। এরপর ওই জামা কাপড়গুলো বার করে রোদ্দুরে শুকিয়ে নিন, ব্যাগটা ঝেড়ে নিন বা ধুয়ে নিন। এরপরে এই জামা কাপড়গুলো আপনারা ইস্ত্রি করে অন্য কাউকে দিতে পারেন, তাহলে আপনার অরাটা এই জামা কাপড়ের মধ্যে আর রইল না। এগুলো এইভাবে করতে পারেন। এবার বলবো, অন্য কোনো জিনিস যেটা বাড়তি হয়ে যাচ্ছে, বাড়িতে রাখাও যাচ্ছে না, কাউকে দিতে হবে, সব জিনিসগুলোই আপনারা এইভাবেই করবেন। যেগুলো ধোয়া যায় সেগুলো তো জলের মধ্যে নুন আর কর্পূর দিয়ে চুবিয়ে রাখবেন, চুবিয়ে রেখে ধোবেন। আর যেগুলো ধোয়া যায় না সেগুলো এমনি গুঁড়ো নুন কর্পূর দিয়ে রাখবেন, পরে সেটা ঝেড়ে পুছে তারপরে তাকে দেবেন, তাহলে আপনি প্রোটেক্ট থাকছেন। এইরকম বাড়ির কোনো জিনিস ধরুন বিক্রি করবে, অনেকে বিক্রি করে তো বাড়ির আসবাবপত্র বা অন্য যে কোনো কিছু বিক্রি করে, সেগুলোও কিন্তু এভাবেই দেবেন, কেননা আপনার বাড়ির অরাগুলোও কিন্তু এই জিনিসগুলোর সঙ্গে বাইরে চলে যাবে যদি এটা না করেন। তাহলে এরকমভাবে আপনারা কর্পূর নুন দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে দিন। যদি ধোয়া মোছা না করা যায় তাহলে এমনি ছড়িয়ে রাখবেন, রেখে তারপরে ঝেড়ে ঠেড়ে তো দেওয়াই যায়, তারপরে আপনারা ঝেড়ে তারপরে দেবেন। একদম ওটা অরা মুক্ত হয়ে যাচ্ছে, বাড়ির অরা বা আপনার নিজের অরা, তারপরে আপনি দিচ্ছেন। এরকমভাবে যদি আপনি কিনছেনও কারোর থেকে কোনো জিনিস, তাহলেও কিন্তু সেই জিনিসটা সরাসরি ঘরে আপনি ঢোকাবেন না, ওই জিনিসটা আগে এরকমভাবে যেরকম করোনার সময় দেখেছেন তো, কোনো বাইরের থেকে জিনিস এনে ঢোকানো যেত না, সব ধুয়ে মুছে গরম জল দিয়ে নুন জল দিয়ে ধোয়া হতো। এখানে গরম জল লাগছে না, যদি সম্ভব হয় নুন কর্পূরের জল দিয়ে ধোয়া মোছা করা যেতে পারে। আর যদি ধোয়া মোছা তখনই করা না যায় তাহলে জাস্ট একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন, যাতে তাদের বাড়ির যে অরা, সেটা পজিটিভ কি নেগেটিভ আপনি তো জানেন না, তাদের বাড়ির যে অরা সেটাও কিন্তু আপনার বাড়িতে প্রবেশ করতে পারছে না। এরকম সব জিনিসগুলোই কিন্তু আপনারা খেয়াল করবেন। হঠাৎ করে কোথা থেকেও কিছু নিয়ে চলে আসবেন না। যদি চলে আসেন তো এভাবে আপনারা ওগুলোকে একদম অরা মুক্ত করে তারপরে বাড়িতে ঢোকান। আর যদি ধরুন ভাড়া থাকে, যারা ভাড়া থাকছেন, যে বাড়িতে ঢুকছেন নতুন আসছেন, সেই বাড়িতে আগে কেউ ছিল, তার অরা কিন্তু ওই বাড়ির মধ্যে মিশ্রিত আছে। বা অন্য অনেক ভৌতিক ঘটনা শুনেছেন তো, সেগুলো তো ঘটে, তো সেগুলো এখানে আমি বলছি না। আমি বলছি যারা বাস করতেন তাদের সব কিছুই এখানে ছড়ানো রয়েছে। সেই বাড়িটা যেখানে আসছেন সেই বাড়িটাও এরকম ভালো করে নুন কর্পূর দিয়ে ধোয়া মোছা করে, এমনকি জানলা দরজা গ্রিল রড সবগুলোই ধোয়া মোছা করে তারপরে ওই বাড়িতে আসার চেষ্টা করবেন। আবার আপনি যখন বাড়িটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, অনেকে কী করে সব জিনিসপত্র যেগুলো লাগছে না সেগুলো সব ছেড়ে দিয়ে চলে যায়, সেগুলো ছেড়ে দিয়ে চলে যাবেন না। সেগুলোর জন্য বলছি, জামা কাপড়ের ক্ষেত্রেও বলছি, অনেক জামা কাপড় আছে যেটা দেওয়াও যায় না কাউকে, তাহলে কি করবেন, সেটা আপনি ডিস্ট্রয় করে দেবেন। তাহলে এমনি এমনি ডিস্ট্রয় করবেন না, সেটা আপনি ওরকম নুন কর্পূর জলে চুবিয়ে একদম অরা মুক্ত হয়ে যাচ্ছে, তারপরে আপনি ওটাকে কেটে দেবেন, কোনো একটা খুঁত করে দেবেন, তারপরে আপনি ডাস্টবিনে ফেলুন বা অন্য কিছু করুন, সেটার মধ্যে আর আপনার অরা রইল না। অনেকে বলে পরা জামা কাপড় দিয়ে ঘর মোছা যায় না, ঘর মোছা যাবে না, কিন্তু জামা কাপড় দিয়েই তো ঘর মুছতে হবে। ঘর মোছার জন্য আলাদা করে আবার কে ওইসব কেনে ন্যাকড়া। তো পরা জামা কাপড় দিয়ে ঘর মোছা যাবে। ওই জামা কাপড়গুলো কী করবেন, এরম নুন আর কর্পূর জলে চুবিয়ে ধুয়ে মুছে অরাটাকে পরিষ্কার করে নেবেন, করে নিয়ে তারপরে এটা তো কাজে লাগছে, বাড়িরই কাজে লাগছে, তো ঘর নিশ্চয়ই মোছা যাবে। এভাবে আপনারা করবেন। আর যে জিনিসটাই ফেলে দেওয়ার ইচ্ছা আছে একদমই ফেলে দেবেন, সেটা খুঁত করে কেটে তারপরে ফেলে দেবেন, একদম নিখুঁতভাবে ফেলবেন না। আচ্ছা, এটা গেল আর একটা দিক। এবার যেটা বলছিলাম আমি, অনেকে জিনিসপত্র ছেড়ে রেখে যায়, যেগুলো ছেড়ে রেখে যাচ্ছেন তার মধ্যেও কিন্তু আপনার এনার্জি রয়ে গেছে, এগুলো ছেড়ে আপনি চলে যাচ্ছেন কোথাও, আপনি আপনার শুক্রকে খোয়াচ্ছেন এখান থেকে। তাহলে এগুলো কি করবেন, এগুলো আপনারা যদি ফেলে দেবার হয় তাহলে নুন কর্পূর জলে চুবিয়ে বা একটু ছিটিয়ে দিয়ে তারপরে আপনারা ডাস্টবিনে ফেলে দিয়ে যান। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে একদম কর্পূর নুন দিয়ে ধুয়ে মুছে তারপরে এই বাড়ি থেকে যাবেন। যদি এমনি ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, আপনি জানেন না আপনার কতখানি ভাগ্য আপনি এখানে রেখে যাচ্ছেন। নতুন যেখানে শিফট করছেন সেখানে আপনার হাফ হয়ে যাচ্ছে, পুরো জিনিসটা নিয়ে যেতে পারছেন না, সেটা আপনি পুরো ওখান থেকে প্যাক করে নিয়ে যেতে হবে। প্যাক করে নিয়ে যাওয়ার জন্য এই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে, যেটি আমি বললাম যে আসবাবপত্র নোংরা যেগুলো ফেলে ঠেলে দিচ্ছেন সেগুলো ওইভাবে কর্পূর নুন দিয়ে ফেলে ঠেলে দিয়ে তারপরে ঘর দোরগুলো তাদের পরিষ্কার করে নুন কর্পূর জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে যান। তাহলে হচ্ছে আপনার শুক্রকে পুরো প্রোটেক্ট করেই আপনি নিয়ে যাচ্ছেন। আদারওয়াইজ যদি আপনি এলোমেলো এরকমভাবে দুম করে চলে যান, তাহলে অর্ধেক জিনিস আপনি ছেড়ে আসছেন, সেটা আপনি বুঝতে পারছেন না, কিন্তু ভেতরে ভেতরে আপনার কিছুটা তো ক্ষয় হচ্ছেই। বন্ধুরা, তাহলে এই কথাগুলি কিন্তু মনে রাখবেন। সব জিনিসের মধ্যে একটা শৃঙ্খলা দরকার। কোথা থেকে যে কি হয়, কোথা থেকে আমাদের ধীরে ধীরে একটু লো স্ট্যান্ডার্ডে নেমে যাচ্ছি, কোথা থেকে আপ স্ট্যান্ডার্ডে উঠছি, আমরা কেউ কিছু জানি না। সেই জন্য সব জিনিসটা যেরকম বলা হয়েছে শাস্ত্রমতে, সেরকমভাবে আমরা যদি করতে পারি ধীরে ধীরে জিনিসগুলো, তাহলে আমাদের দিক থেকে আমরা খুব স্ট্রং থাকছি। এই যে স্ট্রং থাকছি মন থেকে, যে আমার কিছু হবে না, আমি সব কাজটা নিখুঁতভাবে করেছি, এই স্ট্রংনেসই আমাকে আরও স্ট্রং বানিয়ে দেবে। আসল তো সবই ল অফ অ্যাট্রাকশান, এটাও ল অফ অ্যাট্রাকশান, যে আমার কিছু হবে না, আমি সব কাজটা নিখুঁতভাবে করেছি, আমার কোনো গলতি নেই। এইটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশান। এটার থেকেই ইউনিভার্স থেকে আপনি ফিডব্যাক পাবেন। তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আপনারা সবাই মেনে চলার চেষ্টা করুন। এগুলো খুব সহজ পদ্ধতি, শুধু একটু চোখ কান খোলা রেখে কাজগুলো করে নিলেই হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, তারা আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন আমি কি কি শেখাই, আর ভিডিওর ফ্রন্ট সাইডে আছে আমি কি কি শেখাই। যদি আপনাদের এগুলো শেখার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অফলাইন এবং অনলাইন দুভাবেই শেখাই। আমার ফোন নাম্বার হচ্ছে 9163653851। কেউ ভিডিও কল করবেন না, ভিডিও কল আমি কারুর ধরি না। ভয়েস মেসেজ করতে পারেন, সামনে থাকলে অবশ্যই ধরতে পারবো, যদি একবারে না ধরি আপনারা আবার ট্রাই করবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।